Hello friends, welcome to Shihoron. Bankura Sammilani medical কলেজে যে স্টাফ নার্সের ভ্যাকেন্সি দেওয়া হয়েছিল, তার ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের একটি ডেট দেওয়া হয়েছে। আঠাশ সাত দু হাজার তেইশ এর রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ হয়েছিল এবং ইন্টারভিউ কন্ডাক্ট করা হবে বারোই জুলাই দুপুর দুটো থেকে। যারা অ্যাপ্লিকেশান করেছে তাদের সবার এখানে নাম নেই। এখানে চল্লিশ জনকে শর্টলিস্ট করা হয়েছে এবং এই চল্লিশ জনেরই শুধুমাত্র ইন্টারভিউ নেওয়া হবে। বাকি যাদের নাম নেই তারা অলরেডি আউট হয়ে গেছে। এখানে কাদের কাদের নাম রয়েছে অবশ্যই একবার দেখে নেবে। পুরোটাই contractual post, staff nurse at H C P for thalassemia control unit, Bankura Sammilani medical college. এই জায়গাতেই একটিমাত্র ভ্যাকেন্সি ছিল। এখানে যাদের নাম রয়েছে পারমিতা ঘোষ, দেবলীনা সিনহা, প্রতিমা মণ্ডল, অনুপ কুমার মাহাতো, অঞ্জন দে, রিয়া মাইতি, পায়েল চক্রবর্তী, কৃষ্ণা ঘোষাল, সুপ্রিয়া পান, প্রীতম মাইতি, ইথিকা সাহানা, বিউটি লাই, দীপ্তি পাল, শ্রাবণী মিশ্র, অনুপমা ভরত, সন্তোষ ব্যানার্জি, রিম্পা মণ্ডল, সুচরিতা পান্ডা, ঋতু সাহু, পিঙ্কু মণ্ডল, তিথি বটব্যাল, শিল্পা কর্মকার, রুমা দত্ত, রাজকুমার কুণ্ডু, সুশান্ত দাস, দেবকান্ত কর, দীপ্তি মণ্ডল, সুলেখা গোড়াই, রিয়া গোস্বামী, প্রিয়াঙ্কা চট্টরাজ, মঞ্জুশ্রী মণ্ডল, বিদ্যার্থী মণ্ডল, শম্পা ঘোষ, প্রিয়াঙ্কা বাসুলি, সঞ্চারী দাস, রেশমিনা খাতুন, দীপু মাঝি, দীপান্বিতা কর্মকার, সুরসনা ঘোষ এবং টিঙ্কু পাল। এই চল্লিশ জন ক্যান্ডিডেটকে শর্টলিস্ট করে সিলেক্ট করা হয়েছে এবং তাদেরই ইন্টারভিউ কন্ডাক্ট করা হবে। ইন্টারভিউ হবে Principal office, college counselling room, Lokpur administrative complex, Lokpur, Bankura. সময় এখানে দেওয়া দেওয়া হয়েছে। কারো যদি পিডিএফ প্রয়োজন হয় তাহলে অবশ্যই seven zero seven four five four nine two seven one এতে হোয়াটসঅ্যাপ করতে পারো।